আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বিশেষ করে বন্ধুরা, এখন তো বর্ষাকাল বা গ্রীষ্মকাল, এ সময় জ্বরের ভাইরাসজনিত জ্বর হয়ে থাকে সাধারণত। তো ভাইরাল বা জ্বর যেটাকে বলি আমরা, অর্থাৎ ভাইরাস জ্বর যেটা, এটার উপসর্গ হচ্ছে শরীর ব্যথা বা মাথা ব্যথা বা ঘাম, ঘাম বেশি ঘাম দিবে এবং দুর্বলতা, কাশি, এ ধরনের উপসর্গ দেখা যাবে। তো এই ধরনের উপসর্গ দেখা গেলে আমরা যে ঘরোয়া চিকিৎসার মাধ্যমে আমরা উপকৃত হতে পারব। বিশেষ করে ঘরোয়া চিকিৎসা মিনিমাম তিন দিন আপনি ঘরোয়া চিকিৎসা করবেন। এরপরে যদি ভালো না হয়, যদি উন্নতি না হয়, তখন আপনি একজন অধ্যাপক লেভেলের মেডিসিন স্পেশালিস্ট কাছে চলে যাবেন, তখন চিকিৎসা নিলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। এখন প্রথমে এক নম্বর আমি রেখেছি প্রচুর পরিমাণ পানি পান করতে হবে, বিশুদ্ধ পানি পান করতে হবে। জ্বরের সময় শরীরে ডিহাইড্রেট অর্থাৎ হয়, তাই দিনে কমপক্ষে মিনিমাম দশ থেকে বারো গ্লাস বিশুদ্ধ পানি পান করতে হবে। আপনি চাইলে ডাবের পানি খেতে পারেন এবং লেবুর শরবত খেতে পারেন এবং স্যালাইন স্যালাইন পানির সাথে মিশিয়ে মিক্স করে খেতে পারেন। নাম্বার দুয়ে রেখেছি আমি তুলসী পাতার চা। পাঁচ থেকে ছয়টি পাতা আপনি এক টুকরা আদা বা এক কাপ পানি পানি ফুটিয়ে চা যেভাবে তৈরি করে ওভাবে চা তৈরি করে দুই থেকে তিনবার আপনি খেতে পারেন। এটি আসলে এই তুলসী পাতা বা আদা এগুলি মূলত ভাইরাসের বিরুদ্ধে কাজ করে এবং গলা ব্যথা বা কাশি কমাবে ইনশাআল্লাহ। আর এই জ্বরটা হলে বেশিরভাগ আপনারা বেশি রোদ্রে যাবেন না বা বেশি গরম লাগানোর চেষ্টা করবেন না বা বেশি বিশ্রামের দরকার হয়, বেশিরভাগ বেশি বিশ্রাম নেবেন এবং বগল যদি আপনাদের বেশি তাপমাত্রা হলে গলা বা বগলে ভিজা কাপড় দিয়ে সারা শরীর আপনি মুছে দিতে পারেন এবং বিশ্রামের বিকল্প নাই। এবং চলাফেরা বেশি চলাফেরা করলে আপনার জ্বর বাড়তে পারে, সেজন্য বিশ্রামের খুবই দরকার। এবং পুষ্টিকর খাবার খাওয়ার চেষ্টা করবেন, যেমন ডাল, ভাত, স্যুপ, খিচুড়ি ইত্যাদি খেতে পারেন এবং যেটা সহজেই হজম হয় বা পুষ্টিকর খাবার আপনি আপনার রুচিসম্মত যেগুলি আপনার খেতে ইচ্ছা হয় সেগুলি আপনার খেতে পারেন। এবং লেবু এবং মধু এক গ্লাস গরম পানির সাথে এক চামচ মধু বা এক চামচ লেবুর রস মিক্স করে আপনি খেতে পারেন। এতে খেলে আপনার অনেকটা দুর্বলতা কমে যাবে।
প্রিয় বন্ধুরা, জ্বর সাধারণত তিন দিনের বেশি যদি স্থায়ী হয় অবশ্যই আপনারা মেডিসিন স্পেশালিস্টের কাছে চলে যাবেন এবং বারবার বমি হলে বা প্রস্রাব কমে গেলে বা ঝিমঝিম করলে বা একশো চার ডিগ্রি বা তার চেয়ে বেশি যদি জ্বর হয় অবশ্যই ডাক্তারের কাছে চলে যাওয়া উচিত, আর দেরি করা যাবে না। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। জানি না আপনাদের কাছে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হবে। যদি গুরুত্বপূর্ণ হয়ে যায়, গুরুত্ব হয়, তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং কিছু বলার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে আরও গুরুত্বপূর্ণ ভালো ভিডিও তৈরি করার জন্য উৎসাহ দিবেন। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।